বসে বসে বসে। সবাই কিরা তো কাটা যায় না।
টাকি মাছ।
আরেকটা উঠাইল। এটি মনে হয় একটা জাগাইছি।
তুমি এটা ধরো না আম্মা, এটা কাটা আছে, এটা কাটা।
আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আমাকে এখানে বন্যা পানি অনেক বেড়ে গেছে, আমরা বরশি দিয়ে মাছ ধরবো।
চল দিয়ে টোক বানবো আজকে আমরা।
বল্লার বাসা টুক সবাই বুঝবো না, বল্লার বাসা।
বল্লার টোক বানবো, বল্লার বাসা বানবো।
যদি কামড় খায় তাহলে কে দেয়? আমি কিন্তু দেয় না,
কামড় খাম না,
বুঝিস?
না
এই যে মুখ কিন্তু এরকম হয়ে যাবো, কেউ চিনবো না তবে। ঠিক আছে, তাহলে চল আগে টুকটা ভাঙে নি। জি কে
এটা দ্বিতীয় বানবো
সামনে নাটক সবাই দেখা নি বাসাটা। বইতা লাগবো না, ওখানে শিক্ষা দিয়ে দিমনি এটা রে। ইয়াসিন দে আমার কাছে দে। এটার বল্লা ভাঙতেও সাহস লাগে। এতে আমার কাছে আইতেছে, একটা যদি কামড় খাই না 7 দিনে ভাত না খেলেও চলবো, যে মোটাটা ওমো।
হতা বসে পিছিয়ে
তারপর সর, তারপর সর, না আর ই করন যাব না, দেখান যাব না, আগে ভাঙ্গে নেই। অর্পা শুরু কর, বিসমিল্লাহ বলে এই জায়গায় পাতবি।
ওই টোক বল।
প্রথম প্রথম আদার দিয়ে জায়গায়। তুই তো ভাত খাইতেছিলি, আমরা টুক বাংলাম। যেই বল্লাগুলি একটা কামড় খাইলে স্বাস্থ্য হয়ে যেত।
আমি
আমি খাবো না, কই উঠাবো?
দূর মিস্টেক, আমি মাত্র আদারটা গাছতাছি আর ওই পাতনের লগে লগে একটা, আর আমিও পাতার সাথে সাথে আরেক।
গাইস, আমরা আজকে কই মাছ ধরতে এসেছি।
শুধু কই মাছ না, আল্লাহ তাআলা আরো কিছু রাখতে পারে।
বোয়াল মাছ, কই মাছ, শোল মাছ সব ধরতে এসেছি।
ইস কি একটা করলাম, আমি মাত্র ওই সাইডে ই করতেছি আর এই সাইডে ওইটা।
আমার একটা দাও।
আমি ধরে নিয়ে জোড়া হয় গো।
নে ঠিক আছে অর্পা, তোকে কি আইস পপ খাওয়াইব না? এই যে দেখো, এ পাশ থেকে বল্লার বাসাটা থেকে একটা বল্লার বাচ্চা নিয়ে তারপরে গাছলাম, ঠিক আছে? এখন পানিতে চলে যাবো। এই যে তাবাসসুম রাগ করে চলে গেছিল।
মা দিবা গো।
দে অর্পা,
টুক দে, টুক দে, টুক দে,
আমার না তো
খাই লাইছে। এটা হচ্ছে মজা, বড়শি দিয়ে মাছ ধরার আনন্দ।
মায়ের বাদ দিল না। এটা আমার লিগে আনছো না, তুমি না কইছো?
না খারাপ, ছোট্ট একটা টুক দে। আচ্ছা ওই রাগাটা কিরে খাওয়াইতাছে কে?
লাগে লাগে না, অন্য কিছু বড় কিছু
তো কি তোর কি তোর আইস পপ খাওয়ায় না?
তোমার গাছ সব বাগের উপরে দিস খেলা। আমার কাপড়ের বেলায় আমার
কি কান্না মান্না দেখা কি বালির মধ্যে দেখা। ও একবার বালিতে এতখানি গাইটা গেছিলাম আমি।
অর্পা মাছগুলিতে একটু পানি দাও, মাছগুলি মরে যাবো। হয়েছে হয়েছে, আমি সরি। কতটুকু পানি দিলি আর তো এই হয় না। হু
বসে বসে বসে।
হ্যাঁ ফেলে নি না বাবা, তুমি ব্যথা পাবে।
দাও, আমি শুতাই
ভালো বড়। হ্যাঁ হুম না বাবা, তুমি বালতি আনো।
দাও।
দুইটার থেকে এটা বড় বেশি।
দেখো বন্ধু আছে আরেকজন।
ইয়া এখানে রাখছে কি?
হাই, ওই
অল্পা
আমি আছি না,
দেখো বন্ধু হয়ে গেছে গা।
এটা ভিজে আছে গা নাড়া লাগার জন্য।
রে
কি রে পাইছস? তা কি রাগানি
যাই
তোরা সবাই এটা কি তো কাটা দেয় না, এরা
টাকি মাছ
এবারে কাটা নাই।
কাটা দেয়।
এই এখনই ও আরেকটা উঠাইল। এটি মনে হয় একটা জাগাইছি।
তুমি এটা ধরো না আম্মা, এটা কাটা আছে, এটা কাটা আছে।
ওরে আহা, কয়টা পায়ে হারলো
আল্লাহ দিছে।
এটি আল্লাহ
ইস, এটা পুরোটা বসি খেয়াল আছে দেখছো। ওখানে কি করুম
ধর
দেখ, আদার দে ওখানে বাস।
আহা রে, লগে লগে কতক্ষণ
আর আমি বেশি কষ্ট দিবার চাই না।
কই আমাদের মেন সড়ক দিয়ে এই গেতেছে, গাড়ি গেতেছে, পানি বন্যা হয়ে যাবো গা মেন সড়ক।
পানি দিতে। আচ্ছা, আল্লাহ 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 সবারই ভালো রাখুক। নৌকা যাম না, ই কমছে।
তোর টুক খেয়াল আইছে টুকের বাটি কো
অবশ্যই মাছ ধরি।
উগুল না, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
ওই যে একটা জায়গাটা কি আইডার সাইডা দিয়ে এটা খাওয়ান যায় না। হাই হাই ও ও এই যে রাগার চিহ্ন, এটা লাগাটা কি এমন থাকে সবসময়। এদিক অনেকেই আবার খায়, এটা ভর্তা করে খায়।
এই হেন থাক, হেন থাক, দাঁড়া দাঁড়া, হেন থাক।
কোথায় পরিষ্কার জায়গায় যা তার জীবন আবার আয় পড়ছে।
লাগে যে মাছ উঠতেছে।
আমরা 5টা মাছ পাইছি। তাবাসুম, তুমি কি মাছ মারতেছ? হ্যাঁ, একটা মাছ পাইছ? কি পাইছ? কই মাছ?
হ্যাঁ,
তাই নি। তাবাসুম এই জায়গায় পেনা দিয়ে দেখা তো একটুখানি। এই যে এমনই হয়েছে, পেনা দিয়ে মারতাছে। কই মাছ মারো তুমি, একটা তেলা পোয়া পাইবে।
মুই আবার
আর যাও না, আর যাও না।
এখানে পাখি, এখানে চড়াচ্ছি মাছ।
এই যে আমি পাইছো নি?
না,
খুঁজে আছে হন
দে তাবো দে।
সামনে যান, সামনে যান। এটা ই পার না।
পান মাছ উঠছে, খারাপ তো দেখি।
হল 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 হল, হেগো দেবার দে। ই হরা।
হর বাইরে যাবে দে।
ওর একটা মাছ পাইছি, রঙিলি রে।
গোসল করবে আইছো?
একটু এই যে আমাদের মাছ
খাচ্চর।
এখানে সরি,
হুম,
একটু পানি দেও, পানি দিলে।
তাবাসুম এত মাছ লাড়াচাড়া করে না, গন্ধ কই
পানি হালাই না আসলে ঠাস করে পড়ে গেছি গে।
কই ভিডিও কলের অবস্থাই।
আস্তে আস্তে পেট ব্যথা গেছিল। হ্যাঁ, পরে খাই কি কি দিয়েছে কি
কি হয় কই পাইছ?
গাড়ার মাছ ভালো, গাড়ার মাছ ভালো, গাড়ার কই ভালো।
ইয়াসিন পাইছ? কো লাত্তি খাবি আগে পাইছিস না হনে পাইছিস না আদার নিবে পাইছ? দুই বুড়িতেই যে হাসাহাসি করতেছে।
লেজে থামছি।
তাবাসুম কই মাছ ধরো না কিন্তু,
হ্যাঁ, কই মাছ আমি লেজে ধরে আমার কিছু করে
না মা কাটা দিব।
দেখো কত তাজা ধরবার দেনা, খালি যে ইরা ধরা পড়ি চাটনি।
তুমি তো লাড়তে লাড়তে মাছগুলো মেরে ফেলাইছো।
আমি ইরা রে হান্ডা দিলাম।
আর পা কি গেছে? কি কি মাছ মারছে নাম কই পারবা?
কই শুই।
অর্ধেক তো একটা টুক দি।
তারপর মান কি বাসায় যাবে গা? এই মাছ কি এই অল্প কয়েকটা কি হইব মাছে?
চারজন চারটে
ও
মাছ যে মারুম আদাসি।
তাহলে আজকের মতো কি আল্লাহ হাফেজ। হ্যাঁ তো কি মাছ মারলি? কি এতটুক মাছ মারা দেখলে ভাল লাগে মানুষের? আর একটু দেখাবি।